আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনি কি জানেন বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হয়েছে যুক্তরাষ্ট্রের 140+ শক্তিশালী MaxxPro MRAP যুদ্ধযান? এই যানগুলো এমনভাবে তৈরি যাতে মাইন বা অ্যাম্বুশ থেকেও সৈন্যরা নিরাপদে থাকতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব এই MRAP কি, বাংলাদেশ কেন এগুলো নিচ্ছে এবং এর কৌশলগত গুরুত্ব কতটা। MaxxPro MRAP কি এবং কেন এত গুরুত্বপূর্ণ? MRAP মানে mine resistant ambush protect vehicle. এগুলোর নিচে ভি-শেপড আর্মার থাকে যাতে ল্যান্ডমাইন বা IED বিস্ফোরণের সময় বিস্ফোরণের শক্তি পাশে ছিটকে যায়। এটি সৈন্যদের জীবন বাঁচাতে সহায়ক। এটি ব্যবহার হয়েছে আফগানিস্তান ও ইরাকে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈন্যদের নিরাপত্তা দেবে দেশ ও বিদেশে। MaxxPro M1224 মডেলটি যুক্তরাষ্ট্রের নাভিস্টার ডিফেন্স কোম্পানি তৈরি করেছে। কার্যকরী দিকগুলোর মধ্যে হল 6x6 ক্যাটাগরির heavy armoured wheel, bullet proof glass, আগুন ও বিস্ফোরণ প্রতিরোধী, 10 জন সেনা বহনের সক্ষমতা। Defence Security Cooperation Agency Access Defence Articles Programme এর তথ্য অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনী এটি প্রথম ডেলিভারি পায় 50টি 2019 সালে। পর্যায়ক্রমে 2021 সালে পায় 39টি, 2022 সালে পায় 33টি, সর্বশেষ 2023 সালে পায় 19টি। সর্বমোট ডেলিভারি পায় 141টি। এগুলো মূলত যুক্তরাষ্ট্রের স্টকে থাকা অতিরিক্ত সরঞ্জাম, যা বন্ধুত্বপূর্ণ দেশগুলোকে দেওয়া হয় প্রতিরক্ষা সহযোগিতা হিসাবে। কেন যুক্তরাষ্ট্র থেকে এগুলো ক্রয় করা হলো? বাংলাদেশ যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা সম্পর্ক সম্প্রসারিত হচ্ছে। UN Peacekeeping মিশন বা জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে ব্যবহারের জন্য এসব যান খুবই উপযোগী। কম দামে উন্নত প্রযুক্তি পাওয়া যাচ্ছে অ্যাক্সেস ডিফেন্স আর্টিকেল প্রোগ্রামের মাধ্যমে। বাংলাদেশ সেনাবাহিনী Forces Goal 2030-এর অধীনে লাইট ও মিডিয়াম আর্মার্ড ক্যাপাবিলিটি বাড়াচ্ছে। কৌশলগত গুরুত্ব: সেনাদের মাইন আক্রান্ত এলাকায় নিরাপদে পৌঁছাতে সাহায্য করে। পার্বত্য অঞ্চল, সীমান্ত এলাকায় অভিযানের জন্য উপযুক্ত। ইউএন মিশনে বাংলাদেশি বাহিনীর সুনাম ও নিরাপত্তা বৃদ্ধিতে সহায়ক। সন্ত্রাস বিরোধী অভিযানেও MRAP গাড়ির কার্যকারিতা অসাধারণ। যুদ্ধক্ষেত্রে কুইক রিঅ্যাকশন ফোর্স হিসাবে কাজ করে। UN Peacekeeping এর নিরাপত্তা ও দক্ষতা বৃদ্ধি, কাউন্টার টেরোরিজম অপারেশনেও কার্যকর। 141টি MRAP যুক্ত হওয়া মানে শুধু একটি সংখ্যা নয়, এটি বাংলাদেশের প্রতিরক্ষা প্রস্তুতির এক বিশাল পদক্ষেপ। বাংলাদেশ সেনাবাহিনী এখন শুধু সাহসী নয়, আরও বেশি সুরক্ষিত। আপনার মতামত কমেন্ট করে জানান, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।